সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আমি আমার দিনপঞ্জিকার পাতায় আরও একটা দিন যোগ করে রাখছি। আজকে শনিবারের সকাল। শনিবারের সকালটা শুরু করলাম মঙ্গল আরতি দিয়ে ও সকলের শুভ কামনা করে। অনেকক্ষণ থেকে দেশলাই কাঠিটা জ্বালানোর ফলেও দেশলাই কাঠিটা জ্বলছে না দেখে বেশ হাতটাকে আড়াল করে দেশলাই কাঠিটা অবশেষে জ্বাললাম। আসলে বাইরের দিকে ফ্যান চলছে, বাবা মা ওখানে বসে আছে, সেই জন্য একটু অসুবিধে হচ্ছিল।
পুষ্প, দীপ,
আর ধূপ সমস্ত কিছু দিয়ে পুজো সেরে এবারে আরতি করবার পালা। এখন কিছুদিন হলো আমি কর্পূর দিয়ে আরতিটা করছি, কারণ আমার বাড়িতে কাপ ধূপ বা ধুনো ধূপ দুটোই কিন্তু একেবারে বাড়ন্ত হয়েছে। অনেকক্ষণ থেকে রান্নাঘরে ছিলাম, মাঝখানে দেবনাথ এসে আমার সঙ্গে একটুখানি খুনসুটি করছে, তার ফাঁকে আমি আমার কাজগুলো সাথে সাথে সেরে নিচ্ছি। এই দুটো দিন আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই দুটো দিন আমি অনেক সবাইয়ের থেকে সাহায্য পাই। এখন বাবা মা আছে, বাবা মা সাহায্য করে, দেবনাথ তার বোন তো রয়েইছে। এদেরকে একটুখানি হাঁক পারলেই এরা সঙ্গে সঙ্গে জি মহারানী বলে উপস্থিত হয়ে কারণে একটু দেরি হলেও আমার কোনো চাপ লাগে না।
সেই কারণে ব্যাস।
যদিও সবজিগুলো সব আমি আগে কেটে রেখেছিলাম। মাম্মা মোদিকে চলে এলো মিউজিক ক্লাস থেকে, খেতে তো দিতে হবে। ভাত আর লাউয়ের সবজি বানাবো বলে লাউ আলু সব সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, ডিমও সেদ্ধ করা আছে। শুধুমাত্র সবকিছু সাঁতলাবো, সেই জন্য একটু কনফিডেন্ট রয়েছি যে তাড়াতাড়ি সবাইকে খাবারটা দিতে পারবো। কিন্তু হলে কি হবে, যখন সবাই চোখের সামনে রয়েছে তখন তো আমি কাউকে না ডেকে থাকতেই পারি না। বিশেষ করে দেবনাথকে, বোনকে তো মাঝে সাঝেই ডাকি সন্ধেবেলার দিকে, ও যখন বাড়িতে থাকে। আর আজকে যখন দেবনাথকে বাগে পেয়েছি তখন আর ছাড়ে কে। আজকে তো সারাক্ষণই আমি ওকে ভেবেছি রান্নাঘরের মধ্যেই রেখে দেবো, কারণ এমনিতেও সময় পায় না, ওর অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই দুটো দিন যখন ছুটি থাকে তখন ছেলে মেয়ে আর আমাদের সংসারের সাহায্য করতে করতেই ওর দিন দুটি কাবার হয়ে যায়। একটুও রাগ করে না, কিছুই না, একবার ডাকলেই সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ তুমি যেটা না পারবে বলো আমায়, আমি করে দিচ্ছি। ওইদিকে আমাকে ডিম ছাড়ানোয় বেশ কিছুটা হেল্প করে এখন আমায় আদা রসুন এইসবগুলো বেটে দিচ্ছে।
ব্যাস, রান্না তো হয়েই এসেছে, নিরামিষ লাউয়ের ঝোল রেডি হয়ে গেছে। এদিকে দেবনাথ লাস্টে আমায় একটুখানি সর্ষেও বেটে দিল, কারণ যেহেতু করলা চচ্চড়ি বানাবো সেই জন্য। আর বাপিমা যেহেতু এসেইছে সেই জন্য তার উপরে এক তরকারি ভাত তো আমার বানাতে ইচ্ছেই করছে না, দিতেও ইচ্ছে করছে না। ডিমের তরকারি, লাউয়ের তরকারি, করলা চচ্চড়ি, তার সঙ্গে আমের চাটনি, এই থাকছে আজকের মেনুতে। ডিমগুলো একসঙ্গে, অনেকগুলো ডিম একসঙ্গে ভেজে নিলাম, মোটামুটি হাফ ট্রে মতো ডিম তো লেগেই যাচ্ছে, 15 পিস। দুবেলা যেহেতু একসঙ্গে বানিয়ে নিই, ভালো করে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু ভেজে নুন দিয়ে, হলুদ লঙ্কা দিয়ে জল ঢেলে দিয়ে তার সঙ্গে ডিমগুলো দিয়ে কষা কষা করে নামিয়ে নিলাম অল্প একটু ফুটতেই। আমি যেহেতু রান্নার ওইদিকে একটু ব্যস্ত ছিলাম সেই জন্য দেরি হয়ে যাচ্ছে বলে দেবনাথ আজকে উর্যকে আর মামামকে খেতে দিয়ে দিয়েছে। এমনিতে বাড়ি থাকলে ও তো ছেলেকে খাইয়েই দেয়, কিন্তু মেয়েকে সব সময় দিতে পারে না, কারণ মেয়ের টাইমিংটা আলাদা। তবে হ্যাঁ, দেওয়ার চেষ্টা করে যদি দেরি হয়ে যায় দুজনকেই একসঙ্গে দিয়ে দেওয়ার, কারণ মামামের আজকে আবার টাইকন্ডো ক্লাস রয়েছে।
পালাবে না। এই এখন কে বাঁচলে ওটা? বাবালে বাবা গণেশকে বেঁধে দিচ্ছে লে, এ বাবালে, এ বাবা, মামা বাবা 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 বেঁধে দিয়েছে, বাবা বেঁধে দিয়েছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। উজ্জু বুদ্ধি আছে, দেখো দাঁত দিয়ে কামড়ে খুলে দিচ্ছে। কি দুষ্টু, কি দুষ্টু,
দাঁতে লাগবে।
ইঁদুরের মতো ছোট ছোট দাঁত। আর দেখো তোমায় কামড়াচ্ছে। ঠিক খুলছে, ঠিক খুলে ফেললো। বুদ্ধি দেখো ইঁদুর দিয়ে তোর। এই ইঁদুর, ইঁদুর কি ইঁদুর বলে? নেংটি ইঁদুর, এই নেংটি ইঁদুর। বা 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 এ বা বা, দাও না খুলে দাও না। আর রানিমা কি হয়েছে? মুখ ভার কেন? দেখি রানিমা আমার মুখটা দেখি না গো বাবা, কি হয়েছে? মুখটা কেন এরকম হয়েছে মা? ও মা, আমার সোনা মা, এসো আমার কাছে, এসো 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 এসো, আমার গুড গার্ল, আমার গুড গার্ল, এসো
এই তো খুলে দিলাম, এই তো খুলে দিলাম।
আমার গুড গার্ল। ওইটা আসা হলো, পুরো আসতে হবে না আমার কাছে। এটা কতটা দূরত্ব দেয় এইখান থেকে, এই দেয় এতটা দূরত্ব। এইখানে আমি আর এইখানে তুই। এসো এসো এসো।
কি হয়েছে মা?
আমি উল্টো বানিয়ে ফেলেছি।
উল্টো বানিয়ে ফেলেছো বাবা? কি করে?
ঘড়িতে এখন সময় 4টে, আমরা এখন জাস্ট লাঞ্চে বসছি।
তুমি একটাই গাড়ি কিনবে, আর সেটাও 150 রুপিসের মধ্যে, ঠিক আছে? কত বললাম?
150 rupees.
একদম।
বলো আমার কাছে যে অরেঞ্জ নোটটা আছে সেইটা দিয়ে নিয়ে আসবে।
না বলো না, গিফট কখনো নিজের পয়সা দিয়ে নেয় না।
গিফট নিজের পয়সা দিয়েই নিতে হয়।
বলো আমি দিদিকে দেবো আমার পয়সা দিয়ে।
আর তো তুমি ওটা দিদিকে, দিদি ওকে দিচ্ছে।
বা সেটা তাহলে তুমি দেবে না সেই পয়সাটা, সেটা আমি কেন দেবো?
না আমি কেন দেবো, ওর কাছে রয়েছে।
বলো না, সেটা তো আমার গিফট, আমাকে দেবে তো গিফটটা।
সেটা আমাকে তো দেবে।
হ্যাঁ, মারুঙ্গি, গলা পুচ কাট দুঙ্গি, হাত কাট দুঙ্গি, হ্যাঁ না?
মেন রোডে একটা নতুন শপ ওপেন হয়েছে, মিস্টার DIY। মাম্মাম ওর স্কুলের ফ্রেন্ডদের থেকে নাম শুনে এসছে, এখন সবাইকে নিয়ে যাচ্ছে। ও সব সাঙ্গপাঙ্গগুলোকে দোকানে নিয়ে যাচ্ছে। ও কি কি জিনিস দেখেছে সেগুলোকে দেখতে, কিনতে তো মানা করেছি, আমায় প্রমিস করে গেছে যে আমি কিনবো না, শুধু দেখে চলে আসবো। ও নাকি দোকানে ঘুরতে যাচ্ছে, তবে দেখা যাক কি করে। বোন এদিকে ঘিটা বানিয়ে নিচ্ছে ভালো করে, অনেক দিনকার রাখা সরটাকে ভালো করে মেখে চটকে তা থেকে দুধটাকে আলাদা করে দেয়, যাতে নিচে ছানাটা বেশি কেটে না বসে যায়। আর তারপরে ওটাকে ঘি হয়ে গেলে ওটা নামিয়ে নেয়। এই যে সব চলে এসেছে, দেখো হাতে করে কত কিছু নিয়ে এসেছে। উর্জ নিয়ে এসেছে অয়েল ট্যাঙ্কার, মাম্মাম নিয়ে এসেছে একটা ছোট্ট মতো পাউচ, মা নিয়ে এসেছে প্যাকেটে করে কিছু, অন্তুর জন্য এনেছে একটা ডায়েরি। ওর ডায়েরি অনেক দিন ধরে ইচ্ছে ছিল, যেটা মাম্মামের বার্থডেতে পেয়েছিল, মাম্মাম ওকে দেয়নি, সেই জন্য নিউ এনে দিয়েছে। আর কালকে যেহেতু রাখি পূর্ণিমা আছে, সেই জন্য ও ভাইয়ের জন্য একটা গিফট রাখা আছে, টি শার্টের সেট, কিন্তু ভাই তাও গাড়ি ভালোবাসে বলে গাড়ি এনেছে। আর বাড়িতে খাওয়ার জন্য দেবনাথ এনেছে জিলিপি। এই সব টুকটাক জিনিস আজকে বাড়িতে এসেছে। এদের দুষ্টুমি দেখতে দেখতে ওইদিকে বোনের ঘি কমপ্লিট হয়ে গেছে। ও কি করে, মাঝখানে ঘি থেকে আবার ছানাটাকে আলাদা করে দেয়, তাতে কি হয়, নিচে যে তলানিটা বসে বা কালো কালো হয়ে পুড়ে যায় সেটা একেবারে কম পড়ে। আমিও সেটাই দেখলাম। ওই ঘি থেকে ছানাটা যে দুধটা অল্প পরিমাণ যায় সেটা তো ছানা কেটে যায়, সেইগুলোকে আবার ছেঁকে তুলে নিচ্ছে। এই যে সমস্ত ছেঁকে তুলে নেওয়ার পরেও অল্প একটুখানি নিচের কালো তলানি তো বসেইছে, তবে সেটা একেবারেই নাম মাত্র। এটা করলে কি হয়, ছানাটা তুলে নিলে নিচে খাঁকড়িটা কম বসে, আর তার জন্য কি হয়, ঘিটা কম অ্যাবজর্ব করে না। শনিবারে পুরো দিনটা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরলেও এখন দুই বোনকে যেতে হবে বাজারে, তার জন্য বসে গেছি খাবার নিয়ে। মেনুতে আছে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, যেটা সকালে রাখা ছিল, তার সঙ্গে ডিমের কষা আর জিলিপি। এই দিয়ে খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম দুই বোনে বাজার করতে। কত বাজার এনেছি দেখো, দুইজনে মিলে 3টে ব্যাগ ভর্তি বাজার। 7টা মানুষের পুরো এক সপ্তাহের বাজার বলে কথা। একেবারে 25-30 কিলো জিনিস তো আনতেই হয়। আলুই শুধু আসে 6 থেকে 7 কিলো, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন আর সিজনাল সবজি, তার সঙ্গে ফল মূল সব কিছু নিয়ে ওই যা পরিমাণ বললাম, দুই কাঁধে দুজনের দুটো হাতে এপাশ ওপাশ করে নিয়ে আসি। ওই যে বললাম, সারা দিন খুব ভালো করে কাটলেও রাতটা বড়ই যন্ত্রণার জন্য আসে আমার কাছে শনিবার দিনকে। আসলে দেবনাথ খুব একটা ভালো সবজিপত্র বুঝতে পারে না, কিনতেও পারে না, কোথাও দাম বেশি হয়ে যায় এরকম ব্যাপার করে বলে আমি খুব একটা ওকে ভরসা পাই না সবজি কিনে আনতে পাঠাতে। তার উপরে ওর তো আইডিয়াও নেই কোন সবজি নেবে কি করবে, সেই জন্য বাধ্য হয়ে দুই বোনে যাই। এখন আগেকার ভেন্ডিগুলোকে বেছে বেছে পরিষ্কার করে রাখছি, এগুলো দিয়েই কালকে ভাবছি রান্না করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো।